অনেক রাত, অফিস থেকে ফিরে ঘুমিয়েই পড়েছিল বছর 24-এর তরুণী। কাজের বড্ড চাপ, তার উপর সদ্য ব্রেকআপ হয়েছে, বহুদিনের প্রেম, সেই স্কুল লাইফের, কিন্তু টিকল না। সব মিলিয়ে ভীষণ ক্লান্ত লাগছে, মানসিকভাবে তো বটেই। হঠাৎ সেলফোনে টুংটাং, মেসেঞ্জারে ছোট্ট মেসেজ, নিছকই হাই হ্যালো। ছেলেটির প্রোফাইল আগেই দেখা, কিন্তু আলাপ নেই। শুরু হলো কথা, ধীরে ধীরে আলাপ গড়ালো গল্পে। জীবনের ওঠা পড়া, পছন্দ অপছন্দ ভাগ করে নেওয়ার ফাঁকে কেমন করে যেন দুজনেই দুজনের কাছে হয়ে উঠল স্পেশাল। খুব চেনা ছবি, তাই না? এমন সব ভালোবাসার উদযাপনের জন্য আছে একটা আস্ত তারিখ। আজই তো সেই দিন, 14ই মে, ভালোবাসার দিন ভ্যালেন্টাইন্স ডে, 14ই ফেব্রুয়ারি। আর তার ঠিক 3 মাস পরেই অনলাইন romance ডে। পুরাকালে প্রেমপত্র পাড়ি দিত পাখির পায়ে, বিরোহী যক্ষ তার ভালোবাসার গান ভরে দিয়েছিল দূর আকাশের মেঘে। এখন চোখ থেকে চোখে বিদ্যুৎ পৌঁছে যাওয়ার মতো এক প্রোফাইল থেকে অন্য প্রোফাইলে পাচার হয় মুগ্ধতার ইস্তেহার। Facebook, বাবল, টিন্ডার, ইন্সটা, Twitter এর এমন সহস্র romance কে উদযাপনের দিন আজ 14ই মে। কবি বলেছিলেন, ইশারায় কইবি কথা গোঠে মাঠে, দেখিস যেন কেউ না জানে, কেউ না শোনে, কেউ না বোঝে। কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে। মনে মনে কথা বলার দিন ফুরিয়েছে। মন বদলে ফোন, ফোন বদলে স্মার্টফোন, হোয়াটসঅ্যাপ, দ্রুত বদলে বদলে গেছি আমরা। বদলেছে ভালোবাসার প্রকাশ। চিঠির বদলে চ্যাটেই এখন বেশি সহজ, জেন ওয়াই। ভালোবেসে নিভৃতে যতনে নামটি লেখা হয় না এখন আর, তার বদলে ছবি আপলোড করে ট্যাগ করে দেওয়া হয় মনের মানুষকে। খাতার মাঝে চ্যাপ্টা গোলাপ কবেই হারিয়েছে, তার বদলে অনলাইন উপহার এসছে। আগে স্মৃতি ফেরাতো বসন্ত বিকেল বা পাতা ঝরা দুপুর, এখন সেই কাজটা করে Facebook মেমোরি। বদলে যাওয়ার সময় আমাদের বেঁচে থাকার অনেকখানি ভার্চুয়াল। এক ফোন থেকে অন্য ফোনে নববর্ষ বা বিজয়ের শুভেচ্ছা পৌঁছে যায় সহজেই। ঠিক তেমন করে পাড়ি দেয় হৃদয়ের লাপটুপ। প্রেম তো চিরকালীন, যুগে যুগে তার বাহক বদলেছে মাত্র। সাদা কাগজের প্রেমপত্র কখনো বদলে গিয়েছে পত্রমিতালিতে, কখনো আবার ভারী টেলিফোন কানে চেপে ধরে কাছের মানুষটির একটু ছোঁয়া পেতে চাওয়া মনে মনে। তারপর যুগের নিয়মে মুঠো ফোন, মিসড কল আর মেসেজ কার্ডের দিন পেরিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় একে অন্যের ভার্চুয়াল আঙুল ছুঁয়ে থাকা। মাধ্যম বদলে বদলে গেছে শুধু, বদলায়নি ভালোবাসা, বদলায়নি জড়িয়ে থাকতে চাওয়া। অনলাইন romance হয়তো প্রেমের শরীর থেকে সরিয়ে নিয়েছে বেশ কিছু ট্যাবু। ডেটিং সাইটগুলো এক বদলে যাওয়া বাস্তবতায় পৌঁছে দিয়েছে আমাদের।
হয়তো তারও দরকার আছে এই সময়। সব মিলিয়ে প্রযুক্তি এসে আমূল বদলে দিয়েছে আশপাশ। প্রেমে প্রযুক্তি এসছে, শুধু যুক্তি আসেনি। আর এই ভুলটুকু বেঁচে থাক। ভালোবাসায় যেন কোনো যুক্তি না খাটে, না মেলে কোনো হিসেব।